প্রথমে আমি ঠাকুরমা স্বামীজির রাতুল চরণে প্রণাম এবং আমাদের নেতাজি তরুণ সংঘ, যার নেতাজির নামে, নেতাজির চরণে প্রণাম জানিয়ে দু একটা কথা বলে শোনাচ্ছি। প্রতি বছরের মতো আমরা এই আমাদের নেতাজি তরুণ সংঘের পরিচালনায় এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়ানুষ্ঠান করে থাকি। গোবরাধন আমাদের নেতাজি তরুণ সংঘের পরিচালনায় আরও বিভিন্ন আমরা সামাজিক কাজও করে থাকি। ছোট ছেলেদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও আমরা অনুপ্রেরণা দিয়ে থাকি। আমাদের এই ক্রীড়ানুষ্ঠানে উপস্থিত আমাদের মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় ব্যক্তিবর্গ এবং আমাদের খেলোয়াড় মহাশয়গণ এবং এবং আমাদের রেফারি মহাশয় এবং সর্বোপরি আমাদের যারা আমাদের খেলার মূল মানে আমাদের হচ্ছে আকর্ষণ, আমাদের যারা মানে আমাদের অঙ্গ মূল প্রধান বিষয় আমাদের দর্শক, ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলী, সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ, অভিনন্দন সহ প্রণাম জানাই। আপনারা আমাদের আগামী দিনে আসুন। আর আগামীকালকে চূড়ান্ত পর্যায়ের খেলা রয়েছে, ফাইনাল খেলা। আজকে আমাদের এই ষোলো দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা হচ্ছে।
প্রথমে কারা খেলছে? প্রথম
প্রথমে আমাদের দুটো আমাদের আমাদের ময়না থানার স্টাফ এবং আমাদের সঙ্গে সদস্যবৃন্দ একটি প্রীতিমচ খেলার মাধ্যমে আমরা এই শুভারম্ভ করতে চলেছি।
আপনার নাম পরিচয়?
আমি দেবাশিস মণ্ডল, নেতাজি তরুণ গোবরাধন নেতাজি তরুণ সংঘের সম্পাদক মহাশয়।
ধন্যবাদ সহযোগিতা আপনাকে বরণ করব।
নেতাজি তরুণ সংঘ বিবেকানন্দ উৎকর্ষ কেন্দ্র, আমরা প্রতি বছরের মতো এবছরও আমরা ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের ক্রীড়াসূচির উদ্বোধন করছি।
সকলকে শুভ সকাল। সকলে কেমন আছেন? অনুষ্ঠিত হচ্ছে উদ্বোধনী ম্যাচ।
আজই শুভ দিনে অমৃত সদনে চলো যায়।
লক্ষ্মীকান্তরের প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আজ জন্মগ্রহণ সঙ্গে ব্যবস্থাপনা অনুষ্ঠিত হচ্ছে নান্দনিক মিনি ফুটবল টুর্নামেন্ট।
আমরা প্রতি বছর যেমন এই খেলাটা করি, যুব সমাজকে উৎসাহিত করি, এবছরও সেই উৎসাহ দানের জন্য আমরা এই খেলা শুরু করেছি এবং এই খেলাকে কেন্দ্র করে যে উত্তেজনা, আবেদন এবং যে আনন্দ ছড়িয়ে পড়েছে তা আমাদের সকলের অন্তঃস্থল থেকে তাকে আমি আশীর্বাদ জানাই এবং সমস্ত মানুষের কাছে আশীর্বাদ চেয়ে নিই যাতে প্রতি বছর আমরা আমাদের ক্ষমতায় এই খেলাকে উদ্ভাসিত করতে পারি।
পুরস্কার পঞ্চাশ হাজার সঙ্গে নান্দনিক ট্রফি, দ্বিতীয় পুরস্কার পঁয়ত্রিশ হাজার এক টাকা, সঙ্গে নান্দনিক দলকে হাজার এক টাকা, সঙ্গে নান্দনিক ট্রফি থাকবে। এছাড়াও নানান ইন্ডিভিজুয়াল পুরস্কারের বিপুল সম্মান নিয়ে এখানে মহাসভায় আয়োজন করেছে নেতাজি তরুণ সংঘ। সেই ব্যক্তিগতভাবে এখন অনুষ্ঠিত হচ্ছে ম্যাডাম নিয়ে উদ্বোধনীয় ম্যাচ।
খেলা এমন একটা জিনিস যা আনন্দদায়ক। আমি সাংস্কৃতিক জগতে, খেলার জগতের সব থেকে বড় প্লেয়ার মেসির নাম স্মরণ করছি, নেমার, এদের খেলা, এরা এই ছোট ছোট মাঠ থেকেই যেমন উঠে যেত, ঠিক এইরকমই ছোট মাঠ থেকে বড় বড় খেলা উঠে যায়।
এরপরে অনুষ্ঠিত হবে প্রথম রাউন্ডের প্রথম খেলা, সম্ভবত রাজা ব্রিগেড শুধুমাত্র উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করবে। দুটি দলকে ড্রেস আপ করে সাইড লাইনে চলে আসার জন্য অনুরোধ।
আমার নাম পশুপতি বর্মন, আমি এখানে ক্লাবের সেক্রেটারি, সভাপতি।
নমস্কার। আজকে এই বার্তা দিতে চাই যে নেতাজি তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে আমাদের এই নেতাজি তরুণ সংঘ ক্লাব।
আবার আক্রমণ ব্লু স্টার দল, সুযোগ বল বন্ধ করেন লড়াই মাঠে দাঁড়িয়ে গোলকিক আসবে ব্লু স্টার দলের জন্য।
ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছরই এরকম মানুষকে আনন্দ দেওয়ার জন্য এরকম একটি অনুষ্ঠান করে থাকি।
স্কোর লাইন শূন্য শূন্য। এখনো পর্যন্ত এই ম্যাচে কোনো গোল আসেনি। পাস, সুযোগ আছে,
তাই আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সেইভাবে উপস্থিত হয়েছি। আশেপাশের গ্রাম এবং আমাদের পাশের গ্রাম, পাশের ব্লক দুবরাজপুর, সবং ব্লক, সেই গ্রামেরও মানুষ এখানে আসে বা ময়নার অগণিত মানুষের দ্বারা আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তোলা হয়।
মাঠের বাইরে গেল। গোলকিক আসবে ব্লু স্টার দলের
কারণ আমাদের ঐতিহ্যের সাথে চল্লিশ বছরে খেলা চলছে। আর এই মানুষকে আনন্দ দেওয়ার মাধ্যমেই নেতাজি তরুণ সংঘ ক্লাব আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠিত সাথে সাথে নাম অর্জন করেছে। স্বামীজির এবং ঠাকুর মা সারদাময়ীর ভাবধারায় নেতাজি তরুণ সংঘ ক্লাব। তাই আমরা আগামী দিনেও এভাবে অনুষ্ঠান চালিয়ে যাব, এইটুকু বলেই আমি আমার কথা শেষ করছি। নমস্কার। আমার নাম আশুতোষ দাস, গোবরাধর নেতাজি তরুণ সংঘ ক্লাবের সহসভাপতি মহাশয়।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।